Good evening, welcome my all friend. আমি করুণা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি তোমাদের দেখাবো মুড়ি দিয়ে কিভাবে মিষ্টি তৈরি করা যায়। তো গাইজ, তোমরা কেউ স্কিপ না করে আজকের ভিডিও দেখতে থাকো। আমি প্রথমে মুড়িটাকে নিয়ে প্রথমে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো, দেখো একদম। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ফাইনালি দেখো আমার একদম গুঁড়ো করা হয়ে গিয়েছে। আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। জানো তো এই মিষ্টিগুলো তোমাদেরকে মিষ্টির দোকানে অনেকেই ঠকায়, এইভাবে বানিয়ে খেলে তোমরা একদম কম টাকা খরচা করে বাড়িতেই করতে পারবে। তো দেখো আমি একটা জলে মানে একটা পাত্রে জল নিয়ে নিয়েছিলাম দু দু কাপ মতন নিয়ে, তারপরে এখানে আমি দশ টাকা দামের দুটো আমুল দুধের প্যাকেট দিয়ে দিয়েছি। তোমাদের এটা বলে দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে বানাতে। তো কেউ যদি এখানে গুঁড়ো লিকুইড দুধ ব্যবহার করো তো পাঁচশো মতন নেবে, নিয়ে একটু জাল দিয়ে দু কাপ মতন করে নেবে। তো ফাইনালি দেখো আমি তারপরে আস্তে আস্তে করে ওই যে মুড়ির গুঁড়োটা করে রেখেছিলাম সেটা একবারে দেবে না, আস্তে আস্তে করে দেবে আর এইভাবে নাড়িয়ে নেবে। মুড়ি আমি একশো গ্রাম মতন নিয়েছিলাম। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে, তোমরা কিন্তু কেউ স্কিপ করে যাবে না। এই দেখো, আর আজকের ভিডিও তোমরা দেখে নিজেরাও তৈরি করে খেতে পারবে। জানো তো আজকাল দোকানের খাবারের খাওয়ার থেকে বাড়িতে তৈরি করে খাওয়াটাই সব থেকে ভালো, কিন্তু অনেকে সময়ের জন্যে তারপরে তৈরি করা ঝামেলার জন্য অনেক সময় বাইরের খাবার খেতে হয়, বাধ্য হয়ে খায়। কিন্তু সব জায়গায় যে খারাপ খাবার হয় তা না, তবে যতটা সম্ভব বাড়িতে খাওয়াটাই ভালো, বাড়িতে তৈরি করে খাওয়াটাই ভালো। তারপরে এর মধ্যে আমি আর এক প্যাকেট গুঁড়ো দুধ কেটে দিয়ে দিচ্ছি দশ টাকা দামেরই। তারপরে দিয়ে দিচ্ছি ঘি, দু চামচ মতন ঘি দিয়েছি এখানে। আর একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এই লবণটা তোমরা আগেও অ্যাড করতে পারবে। তারপরে এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি, সব থেকে মানে ভালো দেখে দুটো ডিম দিয়ে দেবে। তো এইবারে ভালো করে মেখে নিচ্ছি, একটু ভালো করে মেখে নিতে হবে। মনে হচ্ছে এরকম নরম নরম, কিন্তু মাখতে মাখতে ঠিক হয়ে যাবে।
আর একটুও ডিমের গন্ধ থাকবে না, ওই যে ঘিটা দেওয়া হলো তো একটুও গন্ধ নেই, কোনো গন্ধই নেই। তো একটু আটা আটা মতন হয়েছে, আমি একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এই যে দিলাম। আর এবারে আমি হাতে আর একটু ঘি দিয়ে নেব। এই দেখো আমি হাতের মধ্যে আর একটু এক চামচ মতন আর এক চামচ মতন ঘি নিয়ে নিয়েছি, ওই যে নিয়ে এইবারে ভালো করে আবার মেখে নেব। তো তোমরাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, ভালো লাগবে। আমি তো প্রথমবার এই ট্রাই করেছি, অন্য অন্য রকম মিষ্টি করেছি কিন্তু এই মুড়ি দিয়ে কখনো করা হয়নি। মুড়ি কি মুড়ির গুঁড়ো করে অনেক কিছু রেসিপি করা যায়, মোয়া করা যায় মুড়ির, তারপরে মুড়ির গুঁড়ো করে একটা নাড়ু করা যায়। তো তোমরা চাইলে সেটাও শেয়ার করব। তো এই দেখো আমি এবারে যে যেরকম শেপ দিতে পারো, আমি ল্যাংচার মতন শেপ দিয়ে নিচ্ছি, তবে ছোট ছোট, বড় না, খুব বড় করছি না, ছোট ছোট করছি। তবে গাইজ এখানে আমি তোমাদের কাছে একটা ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ভিডিও করার সময় কোনো একটু কারণে আমার এই এগুলো ভাজার ভিডিওটা আমার কোনো কারণে ডিলেট হয়ে গিয়েছে, যার কারণে আমি এটা ভাজাটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। আর যখন আমি এডিট করতে যাই তখন দেখলাম আমার ওই ভাজার ভিডিওটা নেই, তা তার জন্য আমি তোমাদের কাছে ভীষণ দুঃখিত। তো ভাজাটা তোমরা সবাই পারবে। এই যে দেখো করে নেওয়া হয়ে গেছে আমার শেপগুলো, এই দেখো তো কয়েকটা আমি গোলও করে নিয়েছি, এই যে ফাইনালি এই যে অনেকগুলো হয়েছে। আর এইদিকে আমি মিষ্টির জলটা, মানে যেটা আমি শিরা করব মিষ্টি, সেটা আমি জলটা ফুটিয়ে নিয়েছি। আর এটা ননিল গুড়, মানে খেজুরের গুড়ের যে পাটালি সেইটা দিয়ে আরও কত টেস্টফুল হবে জানো তো, মানে খেজুরের অরিজিনাল গুড় আমি কিনে রেখে দিয়েছি সারা বছর খাওয়ার জন্যে। তো এই দেখো পাটালি যেটা, আর দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো সব দিয়ে দেবো। আর পুরো কালারটা তোমরা এখানে কেউ চাইলে চিনি দিয়েও করতে পারো। আর চিনি দিয়ে শিরাটা করে তার উপরে কালারের জন্য একটু ব্যবহার করতে পারো কেশর। তো দেখো আমি এলাচ দিয়ে দিয়েছি, আর তার সাথে লবঙ্গটাও দিয়ে দিয়েছি। গুড়টা গলে গেলে আর জলটা আর একটু ভালো ফুটে উঠলে, এমনি মোটামুটি জলটা ফোটেই, একটু ফোটাবে, ফোটালেই আর মিষ্টিটা নষ্ট হবে না থাকলে, আর খেতেও টেস্টফুল হবে, আর সত্যিই টেস্টফুল হবে। গুড়ের গন্ধটা খুব সুন্দর, এটা হচ্ছে খেজুরের গুড় জানো তো। ওই যে ভাজাটা আমি স্কিপ করে গিয়েছি গাইজ, তোমরা এটাকে ভেজে নেবে সাদা তেলে। তো ভাজাটা তোমরা সবাই পারবে। আমার একটু ভিডিওটা ডিলিট হয়ে গেছে, যার কারণে আমি তোমাদের কাছে দিতে পারলাম না, তার জন্য আমি আবারও বলছি দুঃখিত আমি। তো এই দেখো ফাইনালি আমার শিরাটা তৈরি হয়ে গিয়েছে। আর এইবারে আমি একে একে সব দিয়ে দিচ্ছি।
তবে একটু ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, তাহলে মিষ্টির রসটা একদম ভেতরে ঢুকে যাবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। তোমরা তো নিজেরা দেখবেই আর অন্যকেও দেখার সুযোগ করে দেখবে। তোমাদের লাইক, শেয়ার, কমেন্ট এগুলো দেখলে জানো তো ভিডিও করার আগ্রহ বাড়ে। আর তোমরা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি একটু পাল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তবে দেখতে মোটামুটি খারাপ হয়নি দেখো। আর এরকমই বড় করলে ল্যাংচার মতন হয়ে গেল। বাড়ির খাঁটি জিনিস দিয়ে তৈরি করা, পরিষ্কার পরিচ্ছন্ন করে বলো কত সুন্দর হয়েছে। তো ফাইনালি এই যে আধ ঘন্টা পরে একটা খেয়ে টেস্ট করব। তবে আধ ঘন্টায় সেরকম ভিজবে না, আরও টাইম দিতে হবে, তবু তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো একটা নিলাম, একটা গোল আর একটা লম্বা, দুটো নিচ্ছি। তবে গন্ধটা খুব সুন্দর হয়েছে। আর এই দেখো কি সুন্দর নরম কেটে গেল দেখো, তবে অপেক্ষা করলে আরও সুন্দর হবে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। নেক্সট তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। আর আমি যখন মুখে দিলাম এটা দারুণ দারুণ একটা টেস্টই আলাদা। আর আজকের ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এটাও একটু কেটে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে একদম, স্বাদটাই অন্যরকম হয়েছে। তো গাইস গুড নাইট, টাটা, জয় রাধে মা।